Jikuirai sakare. Hi, girl faster. And however tu chati kela gather here.
এই যে আপনি রাস্তাঘাটে রাস্তার মেয়েদের মতন করতেছেন, এখন যদি এই ছেলেরা উত্তেজিত হয় আপনার সাথে কিছু করে ফেলে, তাহলে তো তখন বলবেন তারা আমাকে ইভটিজিং করতেছে, ধর্ষণ করতেছে। এজন্য বলি ভালো হয়ে চলেন। আর একটা কথা আমার মাথায় আসে না ভাই, এদের পরিবারে তো অবশ্যই এর ভাই নইলে এর বাবা এখনো দুনিয়াতে বেঁচে আছে। তো আমি একটা কথা বলতে চাই, এরকম যদি আমার বোন হোক বা আমার মেয়ে হোক, এরকম যদি করে বেড়াইতো, রাস্তায় রাস্তায় নেচে বেড়াইতো, তাহলে আমি আমার নিজের রক্ত বিক্রি করে হইলেও তাদেরকে খাওয়াইতাম, তারপর এরকম রাস্তায় রাস্তায় নাচতে দিতাম না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Ah ah ah. Shibatani bumuro asajina আমার পঞ্চার পাথরে পাড়ায় আয় আমার।
একটা পুকুরের পানি সবাই ইউজ করে, কিন্তু কেউ খেতে চায় না। ঠিক তেমনই আপনাকে সবাই ইউজ করবে, কিন্তু আপনার সাথে কেউ ঘর বাঁধতে চাইবে না। এজন্য বলি ভালো হয়ে যান, নিজেকে ব্যবহারযোগ্য গড়ে তুলবেন না।
ম্যাডাম নাচে নাচে রে নাচে তোলে কোমর ম্যাডাম নাচে তোলে কোমর যেন ফোটা ফুলের কলি আমি।
লজ্জা আল্লাহ তাআলার দেয়া বড় একটি নিয়ামত, যেটি সবার ভিতরে থাকে না। তো আমাদের ভিতরে লজ্জা আছে, এজন্য আলহামদুলিল্লাহ। এই যে এই মেয়ে, তার আইডিতে আমি আমার চোখের সামনে আসলো, তো আমি তার আইডিতে ঢুকলাম, সেখানে দেখি হিউজ পরিমাণ কমেন্ট। তো আপনাদেরকে নিয়ে আমি কমেন্টটা পড়তেছি, আপনারাও একটু দেখেন। তো আমরা এখন সেই গুরুত্বপূর্ণ কাজটি করতে যাব, দেখি কে কি কমেন্ট করেছে। চাঁদনি, তারপর ধর্ষণ হলে ছেলেদের দোষ, তারপরে কি বলছে, আচ্ছা এই মেয়েটা রোজ শরম বলতে কি কিচ্ছু নাই, শুনতে খারাপ লাগলেও এটা সত্যি যে মেয়েরা বেশি স্বাধীনতা পেলে লাইসেন্স প্রাপ্ত মা জিআই হয়ে যায়, মনে হয় বাজারের ডান্সার, ছোটবেলায় লজ্জা বিক্রি করে ফেলেছে, হয়তো সম্মানের ভয়ে কাউকে ঠিকমতো মনের গভীর থেকে বকা আসে না। মানে ভাই এরা কি কমেন্ট চেক করে না, নাকি ভাইরাল হওয়ার ধান্দায় নিজেকে একদম রাস্তার মেয়ের মতো গড়ে তোলে।